প্রতি বছরের ন্যায় এই বছরও বাজেট হচ্ছে একটা গণমুখী বাজেট। জননেত্রী শেখ হাসিনা এই বাজেট দিয়েছেন সাধারণ জনগণের কল্যাণে বাজেট, উন্নয়নের জন্য এই বাজেট। আমরা এই বাজেটকে সমর্থন জানিয়ে এই মিছিল করেছি এবং জননেত্রী শেখ হাসিনাকে সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আমরা ঐক্যবদ্ধ, আমরা নেত্রীর যে কোনো সিদ্ধান্তে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, আওয়ামী লীগের মধ্যে কোনো বিভেদ নাই। জননেত্রী শেখ হাসিনার ডাকে আমরা ঝাঁপিয়ে পড়ব, যেভাবে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম উনিশশো একাত্তরে, যেভাবে আমরা প্রতিবাদ করেছিলাম উনিশশো পঁচাত্তরে, আমরা প্রতিবাদ করেছিলাম আমাদের এরশাদ সরকারের বিরুদ্ধে, আমরা প্রতিবাদ করেছি স্বৈর শাসক খালেদা জিয়ার বিরুদ্ধে। এই সব কিছু মোকাবেলা করে আজকে এইখানে দাঁড়িয়ে আছি। কেউ যদি মনে করে যে দুই একটা কথা বলবেন আর ভয় পাবো, চলবে না। আপনাদের চ্যালেঞ্জ করলাম, যে কোনো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে একত্রিত হওয়ার জন্য। এবং বিগত নির্বাচনে সুনামগঞ্জ চার সদর এবং বিশ্বম্ভরপুরে আপনারা যেভাবে পরিশ্রম করে নৌকাকে বিজয়ী করেছেন ঐক্যবদ্ধতার মাধ্যমে, এই সকল ষড়যন্ত্রের মোকাবেলা আমাদের করতে হবে। জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু বিদেশে প্রেসক্রিপশন এবং বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান লন্ডনে বসে ষড়যন্ত্র করছে আমার নেতা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, যাতে উনাকে আক্রমণ করা যায়, উনাকে মেরে ফেলা যায়। কিন্তু উনিশ বার আক্রমণ করা হয়েছে, আমরা সেই আক্রমণ থেকে উঠে এসেছি। এইভাবে আমরা মোকাবেলা করব। এই বাজেটকে কার্যকর করতে, অকার্যকর করতে, এই বাজেটের জন্য যারা কাজ করছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বিদেশ থেকে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে আমাদের দলের ভিতরে কিছু এজেন্টদের মাধ্যমে, তাদের থেকে সতর্ক থাকতে হবে। তাই আপনাদের কাছে আবারও আমার অনুরোধ থাকবে, একত্রিত হয়ে সবাই সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগকে শক্তিশালী করুন, বিভেদ সৃষ্টি করবেন না, সবার ক্ষতি হবে। এক হাতে তালি বাজে না। সেই জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং অকুণ্ঠ সমর্থন জানাচ্ছি জননেত্রী শেখ হাসিনার দুই হাজার চব্বিশ এবং পঁচিশের এই বাজেটকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।